আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সাথে আছি আমি সুমন, সহকারী শিক্ষক গণিত। আজ তোমাদের করাবো অনুশীলনী ছয়ের তিন নম্বর অঙ্কের নিয়ম এবং তিন নম্বর অঙ্ক। প্রথমে বলি, তিন নম্বর অঙ্কে বোর্ড বইয়ের যে প্রশ্ন ছিল এখানে ছিল বারো, আর এখানে বিসি সমান দেওয়া ছিল তেরো। এখানে সম্ভবত এই প্রশ্নে ওখানে ভুল আছে, এসির জায়গায় হবে তেরো আর বিসির জায়গায় হবে বারো। দেখো এখানে বি কোণ দেওয়া আছে নাইনটি ডিগ্রি, এ কোণ দেওয়া আছে থিটা, এসি সমান দেওয়া আছে তেরো সেন্টিমিটার, বিসি সমান দেওয়া আছে বারো সেন্টিমিটার। তাহলে আমরা কি লিখব? বি কোণ যেখানে নাইনটি ডিগ্রি কোণ আছে সেখানে কি অক্ষর দিব? বি। এখানে সমকোণ আছে, তাহলে সমকোণের জায়গায় কি অক্ষর দেব? বি। আর থিটার জায়গায় কি অক্ষর দেব? এ অক্ষর দিব। তাহলে আমরা বি অক্ষর পেলাম, সমকোণের জায়গায় বি অক্ষর দিলাম, আর থিটার জায়গায় কি অক্ষর দেব? এ অক্ষর। আর অবশিষ্ট একটা অক্ষর দিলাম সি। যেহেতু আমাদের বলে দিয়েছে এ বি সি ত্রিভুজ, তাহলে আমরা বি অক্ষর পেয়েছি, এ পেয়েছি, সি পেয়েছি, তাহলে আমরা একটা ত্রিভুজ পেলাম কি? এ বি সি, একটা সমকোণী ত্রিভুজ। এখন বলেছি কি, দেখো এসি সমান তেরো সেন্টিমিটার, তাহলে আমাদের এসি কোথায় আছে দেখো তো, এই যে এ সি, এসির জায়গাতে আমরা কত বসাবো? তেরো সেন্টিমিটার। আর বিসির জায়গায় কত বসাবো? বিসি বরাবর বারো সেন্টিমিটার। এখন বলো এই ত্রিভুজের অতিভুজ কত হবে? আমরা জানি সমকোণের বিপরীত বাহু, এই যে সমকোণ তার বিপরীত বাহু কত হবে? অতিভুজ। তাহলে অতিভুজ আমরা কত পেলাম? তেরো সেন্টিমিটার। আর থিটা কোণের বিপরীত বাহুকে আমরা কি বলি? এই যে থিটা কোণ, এই কোণের বিপরীত বাহুকে আমরা কি বলবো? লম্ব বিপরীত বাহু বা উচ্চতা। তাহলে এটার মান কত দেওয়া আছে আমাদের? বিসি সমান বারো সেন্টিমিটার। আর অবশিষ্ট যে বাহু থাকে এই বাহুকে আমরা কি বলি? ভূমি। বা যেই বাহুর উপর সমকোণ থাকবে এবং থিটা কোণ থাকবে, যে এই বাহুর উপরে সমকোণ আছে থিটা কোণ আছে, তাহলে এই বাহুকে আমরা কি বলবো? ভূমি। লক্ষ্য করো অতিভুজের মান দেওয়া আছে, লম্ব দেওয়া আছে, আমাদের দেওয়া নাই ভূমি। তাহলে এখান থেকে আমরা ভূমির মানটা বের করব। বলো তো my dear student, অতিভুজের মান কত দেওয়া আছে আমাদের? তেরো সেন্টিমিটার। অতিভুজের উপর কি আছে? স্কোয়ার, তাহলে আমরা স্কোয়ার দিতে পারি। অতিভুজ তেরো, তার উপরে কি আছে? স্কোয়ার। আমাদের লম্ব কত দেওয়া আছে? লম্ব লম্ব দেওয়া আছে বারো সেন্টিমিটার, তারপরে কি দেওয়া আছে লম্বের উপর? স্কোয়ার। তারপরে কি যোগ চিহ্ন, যোগ চিহ্ন দিয়ে দেওয়া। ভূমির মান আমাদের দেওয়া নাই, ভূমি মানে কত দেওয়া আছে? এ বি, তারপরে স্কোয়ার।
বলো তো my dear student? তেরো উপর স্কোয়ার দিলে কত হয়? একশত উনসত্তর, আর বারো উপর স্কোয়ার দিলে একশত চুয়াল্লিশ। তাহলে তাহলে কি হবে বলো তো? এই একশো চুয়াল্লিশ এই পাশে যোগ চিহ্ন, কোনো চিহ্ন মানে যে কোনো সংখ্যার বামে যদি কোনো চিহ্ন না থাকে, দেখো এর বামে কোনো চিহ্ন না, তাহলে এটা কি রাশি? যোগের রাশি। এই যোগের রাশি থেকে ডানে থেকে বামে পার করলে কি হবে? বিয়োগ হয়ে যাবে। তাহলে আমরা কি লিখতে পারি? একশো উনসত্তর বিয়োগ একশত চুয়াল্লিশ সমান এ বি স্কোয়ার। তাহলে একশো একশো উনসত্তর থেকে যদি একশো চুয়াল্লিশ বাদ দিই, বিয়োগফল কত পাবো আমরা? পঁচিশ। এবার আমরা এই পক্ষটা চেঞ্জ করব, এটা বাম ডানেরটা বামে নেব, ডানেরটা বামে, বামেরটা ডানে। তাহলে এ বি স্কোয়ার ডানে ছিল বামে নিলাম, আর পঁচিশ ডানে নিলাম। এটা ডানে ছিল বামে নিলাম, এটা বামে ছিল ডানে নিলাম। যেহেতু একসাথে যদি আমরা পক্ষ চেঞ্জ করলে চিহ্নের কোনো পরিবর্তন হয় না। তাহলে এখানে স্কোয়ার আছে, স্কোয়ারকে যদি আমরা ডিলিট করতে চাই তাহলে কি করতে হয়? আমাদের কি করতে হবে? রুট দিতে হবে। তাহলে রুট স্কোয়ার কেটে যায়, থাকে কি এবি, আর এখানে পঁচিশের রুট দিলে ফাইভ। আমরা কি লিখতে পারি বলতো? এবি সমান ফাইভ সেন্টিমিটার। আমাদের মান বের করতে বলেছে sine theta, sec theta, tan theta. তাহলে আমরা লিখতে পারি সাইন থিটা সমান, বলতো সূত্র কি জানি? সাগরে লবণ অনেক। তাহলে সূত্র কি হবে? লম্ব বাই লম্ব বাই অতিভুজ। লম্ব আমরা কত পেয়েছি? লম্ব দেওয়া আছে কত আমাদের? লম্ব বারো, আর অতিভুজ কত দেওয়া আছে? তেরো সেন্টিমিটার। এরপরে কি বলেছে? Sec theta. তাহলে সেক কত হবে? কজের বিপরীত। কজের আমরা সূত্র কি জানি? ভূমি বাই অতিভুজ। তাহলে কি হবে? সেক সমান অতিভুজ বাই অতিভুজ বাই ভূমি। তাহলে বলো তো my dear student, অতিভুজ কত দেওয়া আছে আমাদের? তেরো সেন্টিমিটার, আর আমরা ভূমির মান এবির মান কত পেয়েছি? ফাইভ। এবার ট্যান সমান আমরা কি সূত্র জানি? টেরা লম্বা ভূত, লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি। তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি my dear student? লম্ব কত আছে? বারো সেন্টিমিটার, আর ভূমি কত পেয়েছি? ফাইভ।
এটা আমাদের অ্যান্সার। বুঝেছ? খুবই সহজ অঙ্ক। এবার আমরা সংখ্যাগুলো চেঞ্জ করব। আমরা এই তিন নম্বরের নিয়মের এক নম্বর অঙ্ক করছি। এই তোমাদের বইয়ের যে তিন নম্বর অঙ্ক ছিল সেই অঙ্কটা এটা আমরা করলাম। এবার তিন নম্বরের নিয়মের এই নিয়মের আমরা আরও পাঁচটা অঙ্ক করব। তাহলে এক নম্বর অঙ্কটা আমরা করি। তাহলে যদি আমরা এখানে সংখ্যাগুলো চেঞ্জ করে দিই, ধরো এখানে দেওয়া আছে বিশ সেন্টিমিটার, এটা দেওয়া আছে দশ সেন্টিমিটার। বলো তো my dear student, আমাদের মান দেওয়া আছে কত? এসি সমান বিশ সেন্টিমিটার, বিসি সমান দশ সেন্টিমিটার। তাহলে এসি মানে কি? অতিভুজ। অতিভুজের মান কত? বিশ সেন্টিমিটার। আর লম্ব দেওয়া আছে কত আমাদের? বিসি মানে দশ সেন্টিমিটার। আমাদের ভূমি দেওয়া নয়, ভূমিটা আমরা বের করব। বলো তো বিশের উপর স্কোয়ার দিলে কত হবে? চারশত, আর দশের উপর স্কোয়ার দিলে একশত। তাহলে এই পাশে একশো যোগ আছে, বামে পার করলে কি হবে? যোগ থেকে বামে আসলে কি হয়? বিয়োগ হয়ে যায়। এই পাশে যোগ ছিল, আমরা বাম পাশে পার করলাম, এই যে একশো বিয়োগ হয়ে গেছে। চারশোর মধ্যে যদি আমরা একশো টাকা খেয়ে ফেলে থাকবে কত? তিনশত টাকা। তাহলে আমরা এখান থেকে কি পাই বলতো? এ বি স্কোয়ার সমান তিনশত। আমরা উভয় পক্ষে রুট করব, রুট করলে রুট স্কোয়ার কেটে যায়, আর এখানে তিনশোর উপর রুট। তাহলে আমরা কি লিখতে পারি বলতো? এ বি সমান রুট থ্রি হান্ড্রেড। বুঝেছো my dear student? তাহলে এ বি কার মান? এ বি মানে ভূমি। তাহলে ভূমি আমরা কত পেয়েছি? ভূমি মানে রুট তিনশত। তাহলে আমরা এখানে মান বসিয়ে দিই, বলতো লম্ব কত আসছে?
লম্ব দশ সেন্টিমিটার আর অতিভুজ বিশ সেন্টিমিটার। অতিভুজ এখানে কত দেওয়া আছে? বিশ, আর ভূমি কত পেয়েছি আমরা? রুট তিনশত। এই যে রুট তিনশত পেয়েছি ভূমি, তাহলে ভূমি যা বসিয়ে দাও। লম্ব কত দেওয়া আছে আমাদের? দশ, আর ভূমি রুট তিনশত। তিরিশ সেন্টিমিটার, লম্ব পেয়েছি কত? বিশ সেন্টিমিটার। আমাদের ভূমির মানটা নাই, আমরা ভূমির মানটা বের করব। তাহলে বলো তো অতিভুজ কত পেয়েছি আমরা? তিরিশ। তিরিশের উপর কী দেওয়া আছে? স্কোয়ার, সমান চিহ্ন সমান চিহ্ন। লম্বের মান কত? বিশ। বিশের উপর কী দেওয়া আছে? স্কোয়ার, যোগ আছে, যোগ চিহ্ন দিয়ে দাও। ভূমির মান কত? A B square. তিরিশের উপর স্কোয়ার দিলে কত হবে? নয় শত, আর বিশের উপর স্কোয়ার দিলে চার শত, যোগ চিহ্ন যোগ চিহ্ন, এ বি স্কোয়ার। এই চার শত এই পাশে যোগ আছে, দেখো কোনো চিহ্ন না মানে কি আছে এখানে? যোগ চিহ্ন আছে। এই যোগ ডানে থেকে বামে পার করলে কি হবে? বিয়োগ হয়ে যাবে। তাহলে চার শত এই পাশে ছিল প্লাস, এই পাশে আসলে কি হবে? মাইনাস। তাহলে নয় শত থেকে চার শত বাদ দিলে কত পাবো আমরা বলতো? পাঁচ শত সমান এ বি স্কোয়ার। এখন আমরা পক্ষটা চেঞ্জ করি, এটা নিব বামে, এটা নিব ডানে। যদি আমরা একসাথে দুইটা পক্ষ চেঞ্জ করি তাহলে চিহ্নের কোনো পরিবর্তন হয় না। কি জন্য পরিবর্তন হয় না? এটা যদি ডানে থেকে বামে নিই তাহলে মাইনাস হতো, এটা বামে থেকে ডানে নিলে এখানে কি হতো বলো তো? মাইনাস হতো। তাহলে দুই পাশে মাইনাস আছে, এটা এ পাশে প্লাস ছিল, বামে নিলে কি হবে? মাইনাস হবে। এটা এ পাশে প্লাস ছিল, ডানে নিলে কি হবে? মাইনাস হবে। তাহলে মাইনাস মাইনাস আমরা উভয় পক্ষ থেকে আউট করে দিব, তাহলে কি পরিবর্তন হবে? এক এ কারণে বলা হচ্ছে কি, একই সাথে যদি আমরা দুইটে পক্ষ, ডান পক্ষ এবং বাম পক্ষ পরিবর্তন করি তাহলে চিহ্নের কোনো পরিবর্তন হয় না। তাহলে কি পেয়েছি আমরা? এ বি স্কোয়ার সমান পাঁচশত। তাহলে উভয় পক্ষে আমরা রুট দিয়ে দেব। রুট দিলে কি পাবো? তাহলে রুট এ বি স্কোয়ার সমান রুট ফাইভ হান্ড্রেড। এই রুট স্কোয়ার কেটে গেলে কি থাকবে আমাদের? এ বি, এ বি সমান ফাইভ হান্ড্রেড। বলো তো এ বি, এ বি সমান কি পেলাম? এই রুট স্কোয়ার কেটে গেল, এ বি সমান, আর এখান থেকে পেলাম কত? Root five hundred. তাহলে এ বি মানে কি আমরা পেয়েছি? এ বি মানে ভূমি। তাহলে আমরা মানগুলো বসিয়ে দিই। লম্ব কত দেওয়া আছে আমাদের? বিশ সেন্টিমিটার, আর অতিভুজ কত দেওয়া আছে? ত্রিশ সেন্টিমিটার। অতিভুজ কত? ত্রিশ, আর ভূমি কত পেয়েছি? রুট পাঁচশত। লম্ব কত দেওয়া আছে আমাদের? বিশ, ভূমি কত পেয়েছি? রুট পাঁচশত। এটা অ্যান্সার, বুঝেছ? এবার এই তিন নম্বর অঙ্কের নিয়মের তিন নম্বর আমরা একটা অঙ্ক করব।
যদি এখানে আমরা সংখ্যা একটা চেঞ্জ করে দেব, এখানে দিলাম চল্লিশ, এখানে দিলাম ত্রিশ, তাহলে অতিভুজ কত দেওয়া আছে? চল্লিশ, আর লম্ব দেওয়া আছে কত? ত্রিশ। বলো তো my dear student, আমাদের অতিভুজ কত দেওয়া আছে? অতিভুজ দেওয়া আছে চল্লিশ, লম্ব দেওয়া আছে ত্রিশ। তাহলে যেখানে ত্রিশ ছিল চল্লিশ করে দাও, যেখানে বিশ ছিল সেখানে ত্রিশ করে দাও। দেখো খুবই মজার অঙ্ক, মানে একটা অঙ্ক যে কত কত কোটি কোটি সংখ্যা চেঞ্জ করে করা যাবে তার প্রমাণ তোমাদেরকে আমি দিচ্ছি। তাহলে চল্লিশের উপর স্কোয়ার দিলে কত হবে? ষোলো শত, আর ত্রিশের উপর স্কোয়ার দিলে নয় শত। তাহলে আমরা লিখতে পারি কি, চল্লিশের উপর ষোলো, তিরিশের উপর নয়শো প্লাস এবি স্কোয়ার। এই ষোলোশো থেকে যদি আমরা এই পাশে যোগ আছে এই পাশে আসলে কী হবে? মাইনাস হবে। তাহলে আমরা এখান থেকে কি পাই? ষোলোশো থেকে নয়শত বাদ দিলে সাতশত। আমরা পক্ষটা চেঞ্জ করি, ডানেরটা বামে নিব, বামেরটা ডানে নিব, উভয় পক্ষে রুট করে দাও। রুট করলে কত হবে? রুট স্কোয়ার কেটে যাবে, আর এই পাশে হবে রুট সাতশত। আমরা এখান থেকে কি পাই? এবি সমান রুট সাতশত। বুঝেছ? তাহলে এবি মানে কি? ভূমি। তাহলে ভূমির মান পেয়েছি আমরা কত? সাতশত। তাহলে এখান থেকে আমরা কি পাবো? সাইন থিটা সমান লম্ব বাই অতিভুজ। তাহলে আমাদের লম্ব কত দেওয়া আছে? তিরিশ সেন্টিমিটার, অতিভুজ কত দেওয়া আছে? চল্লিশ সেন্টিমিটার। তাহলে সেক সমান কত হবে? অতিভুজ চল্লিশ, আর ভূমি কত পেয়েছি আমরা? রুট আবার সাতশত। ট্যান সমান কি পাবো? লম্ব বাই ভূমি। তা লম্ব কত দেওয়া আছে আমাদের? ত্রিশ, আর ভূমি কত পেয়েছি? রুট সাতশত। এটা অ্যান্সার। বুঝেছ? তাহলে এবার আমরা চার নম্বর একটা অঙ্ক করি। তিন নম্বর অঙ্কের নিয়মেরই চার নম্বর। যদি আমরা এখানে দেখো, মানে অঙ্কের মাধ্যমে খুবই মজা দেব তোমাদের। দেখো আমি এবার নাম দিয়ে অঙ্ক দেব। তাহলে দিলাম ধরো এসি সমান আম আর বিসি সমান জাম। বসিয়ে দাও তো, এসি যে কত বসাবো আমরা? এসি এসি আম আর বিসি কত? জাম। দেখো অঙ্কের মাঝে কত মজা আছে, খুবই মজা।
এসি কত? আম, আর বিসি জাম। মানগুলো বসিয়ে দাও। তাহলে কি আছে বলো তো? অতিভুজ কত দেওয়া আছে আমাদের? অতিভুজ এসি, এসি কত? আম। তাহলে আমের উপর কত কি দেওয়া আছে? স্কোয়ার। আর আমাদের লম্ব কত দেওয়া আছে? জাম, জামের উপর স্কোয়ার সমান ভূমি মানে কি? এবি, এবির উপর স্কোয়ার। এখন আমরা এই জামকে বামে পার করব, তাহলে এই পাশে প্লাস ছিল, এই পাশে আসলে কি হবে? মাইনাস হবে। এবার আমরা পক্ষটা চেঞ্জ করবো, এটা বামে নিব আর এটা ডানে নিব। তাহলে এবি স্কোয়ারকে আমরা বামে পার করি আর আম স্কোয়ার মাইনাস জাম স্কোয়ার এটা নিব কত? ডান দিকে। তাহলে এটা ডানে ছিল বামে নিলাম, বামে ছিল ডানে পার করলাম। এখন আমাদের এখানে স্কোয়ার আছে, স্কোয়ারকে যদি আমরা কেটে দিই তাহলে কি হবে? রুট দিতে হবে। তাহলে রুট দিলে এই পাশে রুট দিয়ে দাও। দেখো তো my dear student, পারা যাবে? দেখো খুবই মজার অঙ্ক। তাহলে আমরা এখান থেকে কি কি পাই? এ বি সমান root of um square minus jam square. এখন বলো তো এবি মানে কি? ভূমি। ভূমি কত পেয়েছি? Root over um square minus jam square. তাহলে আমরা এখান থেকে কি পাবো? লম্ব দেওয়া আছে আমাদের জাম, আর অতিভুজ কত দেওয়া আছে? আম। তাহলে সাইন থিটা সমান আমরা কত পেলাম? জাম বাই আম। এবার সেক থিটা সমান কত পাবো? অতিভুজ কত আছে আমাদের? আম, আর ভূমি কত দেওয়া আছে? ভূমি কত পেয়েছি? Root over um square um square minus jam square. Tan সমান কি পাবো আমরা? লম্ব বাই ভূমি। লম্ব কত দেওয়া আছে আমাদের? জাম। তাহলে লম্বের মান জাম, আর ভূমির মান কত পেয়েছি আমরা? Um square root over um square minus jam square. বুঝেছ? খুবই সোজা। তাহলে আমরা দেখো কি পেলাম, সাইন থিটা সমান লম্ব বাই অতিভুজ। তাহলে আমাদের লম্ব কত দেওয়া আছে? জাম, আর অতিভুজ কত দেওয়া আছে? আম। তাহলে আমরা কি পেলাম? জাম বাই আম। সেক থিটা সমান অতিভুজ বাই ভূমি, অতিভুজের মান আমাদের কত দেওয়া আছে? আম, আম, আর ভূমির মান কত পেয়েছি? Root over arm square minus জাম স্কোয়ার। তাহলে আম by root over arm square minus জাম স্কোয়ার। ট্যান থিটা সমান আমরা কি পাবো? লম্ব বাই ভূমি, লম্ব কত দেওয়া আছে আমাদের? জাম, আর ভূমি দেওয়া আছে root over arm square minus জাম স্কোয়ার। এবার এই চারের আমরা আর একটা অঙ্ক করব, তিনের নিয়মের পাঁচ নম্বর অঙ্ক। এবার যদি আমরা কারো নাম দিয়ে দিই তাহলে কি হবে দেখো তো my dear student, ধরো দিলাম পলি আর এটা দিলাম জলি। মানে এত সহজ জিনিস এর মতো নাই, শুধু আমরা ভয় করি, ভয় করার কোনো কারণ নেই। দেখো তোমাদের একবারে অঙ্কটাকে একটু পানির মতো সহজ করে দেবো। তাহলে আমাদের এসির মান কত দেওয়া আছে বলো তো? এসি মানে পলি, আর বিসি কত দেওয়া আছে? জলি। তাহলে এসি আছে আমাদের পলি আর বিসি দেওয়া আছে জলি। My dear student বলো তো লম্ব কত আছে? জলি, আর অতিভুজ কত? পলি। আমাদের ভূমিটা নেই, তাহলে আমরা ভূমির মানটা বের করবো। তাহলে অতিভুজের মান কত দেওয়া আছে? পলি, পলির উপর কি আছে? স্কোয়ার, তারপরে কি সমান চিহ্ন, আর লম্বর মান কি দেওয়া আছে? জলি, জলির উপর স্কোয়ার, আর ভূমি আমাদের দেওয়া নাই, ভূমি এবি স্কোয়ার। এবার আমরা এটা বামে পার করবো, বামে পার করলে কি হয়? এ পাশে যোগ ছিল, বামে আসলে বিয়োগ হয়ে যাবে। তাহলে আমরা পক্ষগুলো চেঞ্জ করি, এটা বামে নেব আর এটা ডানে। তাহলে কি এবি স্কোয়ার সমান পলি স্কোয়ার মাইনাস জলি স্কোয়ার। আমরা উভয় পক্ষে রুট করে দিই, এখানে রুট স্কোয়ার কাটলে থাকবে কি এ বি সমান root over Poly square minus Jolly square. বলো তো my dear student, তাহলে আমরা ভূমি কত পেলাম? Root of Poly square minus Jolly square. তাহলে আমরা সাইন থিটা সমান কি পাই? লম্ব বাই অতিভুজ। তাহলে লম্ব কত দেওয়া আছে আমাদের? লম্ব দেওয়া আছে জলি, লম্ব জলি, আর অতিভুজ কত দেওয়া আছে? পলি। এবার এটা কত হবে? অতিভুজ দেওয়া আছে আমাদের পলি, আর লম্ব দেওয়া আছে, ভূমি দেওয়া আছে কত? রুট ওভার, রুট ওভার কত পেয়েছি? পলি স্কোয়ার মাইনাস জলি স্কোয়ার। তাহলে আমরা লিখতে পারি পলি স্কোয়ার মাইনাস জলি স্কোয়ার। ট্যানের ক্ষেত্রে আমরা কি লম্ব কত দেওয়া আছে আমাদের? জলি, আর ভূমি কত পেয়েছি? Root of Poly square minus Jolly square. বুঝেছো my dear student? এভাবে আমরা যে কোনো অক্ষর, যে কোনো শব্দ, যে কোনো সংখ্যা, মানে কোটি কোটি হাজার কোটি কোটি বার অঙ্ক করতে পারবো। এই একটা অঙ্ক তোমাদের জন্য আমি একটা অঙ্ক দিচ্ছি। এখানে ধরো অক্ষর দেওয়া থাকলো, এটা তোমরা করবে। ধরো দেওয়া আছে এসি পি আর বিসি দেওয়া আছে কিউ। এই অঙ্কটা তোমরা বাড়ির বাসায় করবে। My dear student, আমার ক্লাসটি কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানিয়ে দাও, এবং আমার নতুন নতুন ক্লাস পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।